আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ফেরোমনফাঁদ। আসলে ফেরোমন ফাঁদটা কিভাবে কাজ করে এবং কি কি কাজে এটা ব্যবহার করতে পারবেন এ নিয়ে আলোচনা করব। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই প্রোডাক্টটি, এটি হচ্ছে ফেরোমনফাঁদ। এটার হচ্ছে এই যে ভিতরে একটু লক্ষ্য করবেন, ভিতরে লক্ষ্য করবেন যে এর ভিতর অসংখ্য পোকা জমে গিয়েছে। এটা 3 দিন হলো আমরা রাখছিলাম এই জিনিসটা। আরো দেখেন সকালবেলা কয়েকটা পোকা আপনার হচ্ছে ভিতরে ঢুকছে। তো এই পোকাগুলো ক্ষতি করা, বিশেষ করে লাউ, আরো কয়েকটি সবজি রয়েছে, আমি এগুলো স্টেপ বাই স্টেপ দেখাবো। এই লাউতে ফুটো করে ফেলে লাউতে, যার কারণে লাউগুলো আর পরবর্তীতে বড় হয় না, এটা নষ্ট হয়ে পড়ে যায়। এরকম বিভিন্ন ধরনের ক্ষতি করে। তো এই ক্ষতি থেকে বাঁচানোর জন্য এই ফেরোমনফাঁদ। আসুন ফেরোমন ফাঁদটা কিভাবে আপনার প্লেস করতে হবে এটা আমরা এখন দেখাবো। একটু লক্ষ্য করবেন, ফেরোমন ফাঁদগুলো আপনার থাকে হচ্ছে এইরকম এরকম থাকবে এটাতে, আর এর উপরে একটা এরকম একটা হচ্ছে ঝাপনা থাকে। দেন তারপরে আপনার দুই ধরনের ট্যাবলেট পাওয়া যায়, অনেকে এটাকে তাবিজ বলে। তো একটা দেখবেন হচ্ছে কিউ ফেরো আর ব্যাক্ট্রো ডি একটা রয়েছে। তো এই দুইটার কাজ কি? এটা হচ্ছে সবজির জন্য, যেমন আপনার করলা, যদি করলাতে সমস্যা হয় ওই ধরনের পোকা পড়ে, অথবা এরপরে করলাতে এটা বেশি হয়, করলা, এরপরে আপনার হচ্ছে ওই লাউ, এরপরে আপনার বেগুন, এইসব জাতীয় জিনিসে এটা বেশি প্রবলেম। আর এই ট্যাবলেট যেটি, এটি হচ্ছে আপনার যেমন হচ্ছে পেয়ারা, আম, ফল জাতীয় গাছ যেটা রয়েছে সেটা এটি কাজ করে। তো আমরা আসলে এখানে সবজি রয়েছে, সবজির জন্য এই সাইডেও আমরা হচ্ছে লাগাবো। তো এখন দেখেন এই জায়গাতে যেটি করতে হয়, আপনার এটাকে লাগানোর জন্য যে কোনো একটা আপনারা হচ্ছে ইয়ে নিয়ে নেবেন, রশি নিয়ে নেবেন, রশি নিয়ে এটা ঝুলিয়ে দিব, এই জন্য এটা লাগে। দেন তারপর এর মধ্যে আপনারা হচ্ছে দুইটি ট্যাবলেট পাবেন। তো দুইটি ট্যাবলেটের মধ্যে একটি ট্যাবলেট দিলে যথেষ্ট এটা, আর আরেকটি ট্যাবলেট আপনারা অনেকদিন পরে ইউজ করতে পারবেন। একটি ট্যাবলেট মোটামুটি 2 থেকে 3 মাস পর্যন্ত যাইতে পারে, তবে এটি বিভিন্ন কারণে নষ্ট হইতে পারে। আপনারা যখন দেখবেন এর মধ্যে তেমন আর পোকা পড়তেছে না, তখন সাথে সাথে আপনারা হচ্ছে ট্যাবলেটটা চেঞ্জ করে ফেলবেন। এই দেখেন দুইটি ট্যাবলেট রয়েছে এখানে। এই দুইটি ট্যাবলেটের মধ্যে একটি ট্যাবলেট আমরা ইউজ করব, আর একটি ট্যাবলেট আমরা হচ্ছে রেখে দেবো প্যাকেটে, এটা পরবর্তীতে ইউজ করতে পারবো এটা। তো ট্যাবলেটটি বের করার পরে এটা কিন্তু একটা সুতার দ্বারা ঝুলানো দরকার, এই জন্য আমি একটি সুতা প্রবেশ করায় নিচ্ছি। এটি চিকন সুতা ব্যবহার করতে হবে। নেওয়ার পরে এটি হচ্ছে নির্দিষ্ট পরিমাণ, যেমন আমার এখান থেকে এই যে এটা দেখতেছেন, এখান থেকে মোটামুটি এইরকম মিডল পয়েন্টে এটা ঝুলালে হচ্ছে। এটা খুব বেশি প্রয়োজন পড়ে না, ছোটর মধ্যে হয়ে যায়। তো আমার প্রয়োজন যতটুকু রয়েছে ততটুকু আমি নিয়ে নিলাম, নিয়ে এটা কেটে দেবো। দেওয়ার পরে এটাকে আমরা হচ্ছে এই সুতাটাকে এখানে দিয়ে এটা বেঁধে দিব। বেঁধে দেওয়ার পরে দেখেন এইরকম ঝুলে থাকবে এটা। এখন যদি আমি এখানে প্রবেশ করাই, এভাবে প্রবেশ করানোর পরে দেখেন আমার ফেরোমনফাঁদ রেডি হয়ে গেছে। ভিতরে একটি তাবিজ দেখতে পাচ্ছেন। এই জিনিসটা আমাদের যে এখানে বেগুন গাছ রয়েছে এই জায়গাতে আমরা এটি দিব।
তো দেখবেন এই জায়গাতেও আপনার হচ্ছে এই আস্তে আস্তে যে পোকাগুলো রয়েছে, আশেপাশের যে পোকাগুলো রয়েছে, এই পোকাগুলো এর মধ্যে পড়বে। যেমন পূর্বে আরেকটি আমি দেখাইছিলাম এইরকমই। আশা করি এটি বুঝতে পারছেন কিভাবে প্লেসমেন্ট করতে হয়। আর এটা জৈব পদ্ধতির মধ্যে সেরা পদ্ধতি আমি বলতে পারি, এই হচ্ছে ফেরোমনফাঁদ। কারণ এই সব আপনার পোকা মারতে গেলে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের কীটনাশক প্রয়োগ করতে হয়। তো কীটনাশক ছাড়াই কিন্তু আপনারা ফেরোমনফাঁদ ইউজ করে এইসব পোকাগুলোকে মারতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।